ইতিমধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে পাঁচ তারিখ, এর চেয়ে বড় রায় হয় না, ঠিক আছে? তাহলে এখন আপনি কি করবেন? আমার মনে হয় তিনটা ইলেকশন আওয়ামী লীগ দলগতভাবে এখানে রিগ করেছে, এটা বিচার হতে হবে। আমি নিষিদ্ধের কথা বলছি না, কিন্তু দলগতভাবে এটা বিচার হওয়া উচিত, কারণ আদারওয়াইজ এটা মানে আপনি আবার ইলেকশনে আসতে দেবেন এবং তারপর আওয়ামী লীগ কিন্তু সোসাইটিতে নর্মালাইজ হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন নবনীতা চৌধুরী সহ অনেকের বয়ানের মধ্য দিয়ে তারা কিংবা কিংবা আমাদের প্রিয় খালেদ মহিউদ্দিন ভাই, উনিও যেভাবে আওয়ামী লীগের আওয়ামী লীগের বিভিন্ন যারা ধরা যাক সাদ্দামকে যেভাবে টকশোতে আনতেছেন এবং উনি বলছেন কেন লাদেনেরকেও তো টকশো করা যায় বা লাদেনেরও তো ইন্টারভিউ নেয়। তা আমার প্রশ্ন হচ্ছে খালেদ ভাইয়ের প্রতি যে আপনি সাদ্দামের গুহায় যান, তাহলে লাদেনের গুহায় যায় তো, যারা লাদেনের সাক্ষাৎকার নেয় তারা তো লাদেনের গুহায় যায়, তো সাদ্দামের গুহাটা কোথায়? আপনি সাদ্দামের গুহায় গিয়ে তার ইন্টারভিউ নেন। এটা তো খালেদ ভাই বললে হবে না যেটা আমার মত প্রকাশের স্বাধীনতা আছে ইত্যাদি। সো যারা ক্রিমিনাল, এখানে আমাদের প্রধান চ্যালেঞ্জটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে ইন্ডিয়া the question. আমরা ইন্ডিয়ান কোয়েশ্চেনটা কিভাবে সলভ করবো বা কিভাবে আমরা ডিল করবো, এটা তো সলভ করা যায় না পুরোপুরি, কিন্তু এটা আমরা কিভাবে ডিল করবো।